যাইতে হবে এই দুনিয়া ছাড়িয়া, কখন জানি যাইতে হবে এইসব ছাড়িয়া। প্রাণ পাখি যাবে যখন চলিয়া, শূন্য খাঁচা রাখবে আমার শোয়া। প্রতিবেশী একে একে আসিয়া, কত মুজাহিদ একে একে আসিয়া, দেখবে তারা মুখের কাপড় উঠাইয়া, সাবান মেখে গরম পানি গোসল করাইয়া, বাঁশবাগানে রেখে আসবে চলিয়া, বিদায় দিবে সাদা কাপড় পরাইয়া, শখের বাড়ি সুখের সংসার সাজাইয়া, যাইতে হবে এই দুনিয়া সারিয়া। আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। ভাই ভাই আরো জোরে আওয়াজ দিয়ে বলি আল্লাহু আকবার। এই জন্য আল্লাহর গোলামি করার দরকার আছে না নাই?
নবীর তরিকা অনুযায়ী চলার দরকার আছে না নাই? নবীর দলে কাফেলায় নবীর আদর্শ যেখানে আছে সেখানে থাকার দরকার আছে না নাই? যারা বলেন যে বাড়ির সময় নবীর সুন্নাত মানবো, দলের সময় নেতার আদর্শ মানবো, তুমি নবীর খাঁটি উম্মত হতে পারো নাই, ঠিক না বেঠিক? যারা বলেন সর্বহালতে নবীর আদর্শ মানার দরকার আছে না নাই? যারা বলেন। এই জন্য আমি বিদায় লগ্নে আপনাদেরকে বলতে চাই, জীবনে আর কতদিন বাঁচবো জানা নাই। এদেশের বহুত কিছু দেখা হয়ে গেছে, আমাদের দেশ এখন স্বাধীনতা অর্জন করেছে। এই স্বাধীনতাকে আমরা ইসলামের আদর্শের মাধ্যমে এই দেশটাকে সাজাতে চাই, ঠিক না বেঠিক? করে বলেন। এই দেশকে ইসলামের সাজে সজ্জিত করার জন্য, কোরআনকে সংসদে পাঠানোর জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনের বাকি সময়টা জীবন থাক আর যাক, কেউ আমারে মারতে পারবে না, কেউ দুনিয়া থেকে বিদায় করার ক্ষমতা রাখে না, ঠিক না বেঠিক? জোরে বলেন। হায়াতের মালিক কে? জোরে আওয়াজ দিয়ে বলেন। মৌতের মালিক কে? তাহলে যে কয়দিন বাঁচবো আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য, ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য, নবীর আদর্শকে বাস্তবায়ন করার জন্য বাকি জিন্দেগি আমার সাধ্য অনুযায়ী চেষ্টা করে যাব। এমন নিয়াত কার কার আছে? ওই আল্লাহর হাত দিলে একটু দেখা দেয়। আল্লাহ আমাদের সবাইকে ইসলামের খাদিম হিসেবে কবুল করে নেন। আপনার জমিন আপনার দ্বীন বাস্তবায়নের জন্য সংগ্রাম, আন্দোলন, লড়াই আমাদেরকে অংশগ্রহণ করার তৌফিক দিয়া দেন। আপনার জমিন আপনার দ্বীন বাস্তবায়নের জন্য মৌতের আগ পর্যন্ত লেগে থাকতে পারি সেই তৌফিক দান করেন। সবাই বলি আমিন। আলোচনায় যদি ভুল বেয়াদব হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন তার খাঁটি গোলাম হয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশেপাশে এদিক সেদিক যারা আছেন।